সবাইকে স্বাগতম জানাচ্ছি Hamida's Kitchen এ। আজকে আপনাদের মাঝে recipe শেয়ার করছি পমফ্রেট মাছ আলু দিয়ে ভুনা recipe. রেসিপিটি দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল। চলুন এবার মূল রেসিপিটা দেখে আসি। ফ্রোজেন পমফ্রেট মাছ নিয়েছি নয় পিসের মতো। অফ ক্যামেরায় কেচি দিয়ে ভালো করে উপরের অংশ এবং ভিতরের অংশ কেটে ধুয়ে পরিষ্কার করে চাকু দিয়ে এভাবে কেটে দিচ্ছি। এভাবে চাকু দিয়ে কেটে দিলে শুকনো উপকরণগুলো মাছের ভিতর প্রবেশ করবে ভালো মতো। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ পাউডার দিচ্ছি পরিমাণ মতো, লাল মরিচ পাউডার দিচ্ছি পরিমাণ মতো। আমি ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কতটুকু দিচ্ছি, আপনারা ওখান থেকে দেখে দিবেন। অফ ক্যামেরায় ভালো করে মিক্স করে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল ভালো করে গরম হয়ে আসলে এভাবে পমফ্রেট মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম তাপে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে আসলে অন্য পিঠ উল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। pomfret মাছ আলু দিয়ে ভুনা করব, তাই অফ ক্যামেরায় দুটা আলু ভালো করে পরিষ্কার করে কেটে পানি ঝরিয়ে লবণ হলুদ মেখে সেম তেলে ভেজে নিয়েছি। আলু আর মাছ ভাজা যে তেলগুলো ছিল ওই তেলে আমি মাছগুলো ভুনা করে নিব। তেলের পরিমাণ একটু কম, তাই সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আরও অল্প পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি হালকা ব্রাউন কালার করে। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা আধা কাপ পেঁয়াজ বাটা নিয়েছি, হাফ চামচ আদা নিয়েছি, এক চামচ রসুন বাটা নিয়েছি। বাটা মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বাটা মশলার একটা কাঁচা ঘ্রাণ থাকে ওটা চলে যায় মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ফালি করা কাঁচামরিচ দিয়েছি চার পাঁচটা, এক চামচ হলুদ, এক চামচ মরিচ, অল্প জিরা আর অল্প ধনিয়া গুঁড়া দিয়েছি। এবার ভালো মতো নেড়ে চেড়ে কষে নিচ্ছি। শুকনো উপকরণগুলো দেওয়ার আগে অবশ্যই চুলার তাপমাত্রা কমিয়ে দিতে হবে, না হয় শুকনো উপকরণগুলো কালচে হয়ে ফুরে যাবে। দেখতে যে কোনো তরকারি মাছ মাংস সুন্দর লাগবে না, খেতেও মজা হবে না। এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্ট একদম পাকা টমেটো দিয়েছি এক কাপের মতো। টমেটো দেওয়ার পরে অবশ্যই টকটা কতটুকু তা বুঝে শুনে দিবেন। দুই মিনিট ঢাকনি দিয়ে ভালো করে কষে নিয়েছি। অল্প মাছের মশলা দিচ্ছি হোমমেড, হাফ চামচের মতো।
আবারও সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা মাছ আর ভাজা আলু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চামচ দিয়ে উল্টে পাল্টে হালকা নেড়ে ছেড়ে দিচ্ছি সবগুলোতে, যাতে মরিচ মশলাগুলা প্রবেশ করতে পারে ওইভাবে করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এভাবে করে দিলে যখন আমি পানি দেব, পানি দেওয়ার পর সিদ্ধ হওয়ার সাথে সাথে সমস্ত কিছু আলুর মধ্যে মাছের মধ্যে ভালো করে মিক্স হয়ে যাবে। এই অবস্থায় আমি দুই মিনিট মিডিয়াম তাপে কুক করে নিয়েছি। এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা শুরুতে দিই নাই, কারণ আলুতে এবং মাছের মধ্যে ভাজার আগে লবণ দেওয়া হয়েছিল, সেজন্য দিই নাই। এখন এক গ্লাস গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দেওয়ার পর ঢাকনি দিয়ে হাই হিটে দশ মিনিট রান্না করে নিচ্ছি। হাই হিটে জাল করে নিলে ঝোলের পানিটা তাড়াতাড়ি মাছ আলুর মধ্যে ঢুকে শুকিয়ে যাবে। এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা আপনাদের রুচি মতো দেবেন, আমি এখানে এক মুঠো দিয়েছি। ধনে পাতা কুচি দেওয়ার পর আরও আমি দুই মিনিটের মতো এভাবে জাল করে নিয়েছি ঢাকনি দিয়ে। দুই মিনিট পর চুলাটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল পারফেক্ট recipe pomfret মাছ দিয়ে আলু দিয়ে চমৎকার রসালো ভুনা recipe. Recipe ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখতে পারেন। যখনই নতুন কোনো recipe আপলোড দিব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলেও অবশ্যই পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সুপ্রিয় দর্শক, recipe তে কোনো ভুল হলে ক্ষমা চোখে দেখবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই ধরনের সিম্পল মজার মজার recipe চ্যানেলে আরও দেওয়া আছে ঘরোয়া উপায়ে রান্না, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন আপনাদের পছন্দের recipe. পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে মাছের recipe টি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Hamida's Kitchen. সবাইকে আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।